এই বন্ধুরা, আপনারা কি জানেন দাঁতের ব্রাশ বলা হয় কোন ফলকে? সকালবেলা খালি পেটে জল খেলে কোন রোগ ভালো হয়? কোন প্রাণী মানুষের শরীরের আবর্জনা রূপে দেখে? রাতের বেলা শাক খেলে কি হয়ে থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দাঁতের ব্রাশ বলা হয় কোন ফলকে? কলা, পেয়ারা, নাশপাতি, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল। কোন ফলের রস নিয়মিত খেলে সহজে ক্যান্সার হয় না? লেবু, আনারস, আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। মহাকাশের সবথেকে বেশি স্যাটেলাইট আছে কোন দেশের? Israel, Japan, America, Bharat. এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোন প্রাণী মানুষের শরীরকে আবর্জনা রূপে দেখে? পিঁপড়ে, মশা, মাছি, আরশোলা। এখানে সঠিক উত্তরটি হবে মাছি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলাদেশের সবথেকে পরিষ্কার এবং দূষণমুক্ত শহরের নাম কি? ঢাকা নাকি রাজশাহী? এখানে সঠিক উত্তরটি হবে রাজশাহী। পরবর্তী প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? মধু, বেসন, চিনি নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ। সকালবেলা খালি পেটে থাকলে কোন রোগ হবার সম্ভাবনা বেড়ে যায়? হৃদরোগ, জন্ডিস, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। পরবর্তী প্রশ্ন, কোন খাবার বাতের ব্যথা দ্রুত কমাতে সাহায্য করে? ডিম, কাঁচা রসুন, লেবু জল নাকি কাঁচা পেঁয়াজ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা রসুন। অতিরিক্ত লিপস্টিক ব্যবহার করলে শরীরে কোন রোগ হয়ে থাকে? আলসার, চর্মরোগ, কিডনি রোগ, ক্যান্সার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনি রোগ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তরটি হবে বাসক পাতা বা তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। মধুর সাথে কালোজিরা মিশিয়ে খেলে কি হয়ে থাকে? মধু ও কালোজিরা মিশিয়ে খাওয়ার উপকারিতা: জ্বর, ব্যথা, সর্দি কাশি কমে, হাঁপানি বা শ্বাসকষ্টজনিত রোগে উপকারী শ্লেষ্মা তরল হয়ে যায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। কত বছর বয়সের পর মানুষ রক্তদান করতে পারে? সঠিক উত্তরটি হবে 18 বছর বয়সের পর। পরবর্তী প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়ে থাকে? উত্তরটি হচ্ছে রাতের বেলা শাক খেলে হজমের সমস্যা হতে পারে, তবে শাক খাওয়া শরীরের জন্য উপকারী। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? মাংস অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হবার সম্ভাবনা বেড়ে যায়। একটি মানুষ তার পুরো জীবনে কত বছর ঘুমিয়ে কাটিয়ে দেয়? সঠিক উত্তরটি হবে প্রায় 22 বছর। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হাঁসের মাংস খেয়ে থাকে? বাংলাদেশ, চীন, ভারত, ভুটান। এখানে সঠিক উত্তরটি হবে চীন দেশ। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গের প্রথম কোথায় কাগজ কল খোলা হয়েছিল? কলকাতায়, হুগলিতে, শিলিগুড়িতে নাকি নৈহাটিতে?
এখানে সঠিক উত্তরটি হবে হুগলি জেলায়। রক্তকে কতদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়? 40 দিন, 42 দিন, 45 দিন নাকি 50 দিন? এখানে সঠিক উত্তরটি হবে 42 দিন। পরের প্রশ্নটি হচ্ছে, সকালে খালি পেটে জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? গ্যাস, অম্বল নাকি অ্যাসিডিটি? এখানে সঠিক উত্তরটি হবে গ্যাস, অম্বল, বদহজম এবং অ্যাসিডিটি সব কয়টি ভালো হয়ে যায়। সাইকেলের আবিষ্কার প্রথম হয়েছিল কোন দেশে? জার্মানিতে, ইতালিতে, ব্রাজিলে নাকি নেদারল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হবে জার্মানিতে। পরের প্রশ্নটি হচ্ছে, কত বছর বয়সের পর আমাদের হাড় দুর্বল হতে শুরু করে? সঠিক উত্তরটি হবে 40 বছর বয়সের পর থেকে আমাদের শরীরের হাড় দুর্বল হতে শুরু করে। কোন স্বাদের খাবার খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? তেতো, নোনতা, ঝাল নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হবে তেতো জাতীয় খাবার। কোন ফুলের রস খেলে একটানা 2 ঘন্টা বিশেষ কাজ করা যায়? জবা, গোলাপ, জুঁই নাকি চামেলি? এখানে সঠিক উত্তরটি হবে জবা ফুলের রস।